সবাইকে গুড মর্নিং করো, বলে গুড মর্নিং। নতুন দিনে নতুন ব্লগটা ঠাম্মার সাথে আমি শুরু করলাম। আমার ভাই কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে, উঠে হিসু পটি করে ক্রিম ট্রিম মেখে 3-4 রকমের ওষুধ খেয়ে পুরো ফ্রেশ হয়ে গেছে। আর টিপটা পড়াতে গিয়ে আর বলো না, টিপটা তো ছিল, আবছা করে আমি একটু পড়াতে গেছি, তার পাশ দিয়ে আর একটা ছোট্ট টিপ হয়ে গেছে, ওটার আমি মোছার চেষ্টা করি না, আমি থাক ওর মধ্যে একটু পাউডার দিয়ে দিলাম, পরে তো আবারই হবে। এখন আর দাঁড়াবে না, এখন একটু ঘুরতে চাইছে, টুপি মোজা সব পরা গেছে, একটু নাচে নাচে দেখাবে না, নাচে নাচে দেখাতে হবে না। হ্যাঁ, এই ঘুরতে যাবে, কোথায় ঘুরতে যাবে? সবাইকে বলো একটু ঘুরতে নিয়ে যাও আমাকে, ঠাম তো নিয়ে যাচ্ছে না, ঠান্ডার মধ্যে কোথায় নিয়ে যাব? হ্যাঁ আচ্ছা এখানে একটু ঘুরু ঘুরু করি, এই তো ঘুরে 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 সবাইকে দেখো। আচ্ছা দাদাইকে ডাকছি, দাদাই একটু ঘুরতে নিয়ে যাও আমার লাড্ডু ভাইকে, আমার লাড্ডু ভাইকে একটু ঘুরতে নিয়ে যাও। বলো তুমি ঘুরতে যাবে এখন? ভাই আবার ঘুমিয়ে পড়েছে, নিচে একটু নিয়ে যাওয়া হয়েছে, তার পাশের বাড়ি এক মামি দাঁড়িয়ে কথা বলছিল, মামির সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে বলতে ও দেখি বেশ মানে কথাও শুনছিল, ঘুমিয়েও পড়েছে। তারপরে শুইয়ে দিয়েছি। দেখেছো চিনিগুলোর কী অবস্থা। আর এদিকে ঘর ঝাড় দিয়ে এসে চা বসিয়ে দিলাম, ভাবছি একটু আদা দিয়ে দিই। ভাইয়ের একেবারে ঘুম হয়ে গেল, আর আমরা সবে চা নিয়ে বসেছি, একটুখানি ঘুমালো। উঠে গেছো? হ্যাঁ। আচ্ছা এখন কি একটু চা খাবে? তুমি কি একটু চা খাবে? এই হাত খাওয়া যা শিখেছে না, এত সাজুগুজু করে কোথায় যাবে তুমি? আর ওকে কোলে নিয়ে ছোটোবেলায় খাওয়ানো হয়, খাই নাই কিছু, আর এখন তো এরকম ঝাঁপ মারে, মোবাইল হাতের সামনে নিয়ে ভিডিও করলে এরকম মানে পুরো নাই করলে এরকম নড়ে ই করবে। ওর মার কাছে আছে, আমাদেরও তো গিয়ে দোকান খুলেছে। আর এদিকে আমি কিছু কাচবো, কেচে স্নান করলে হবে না, ঘরটা মুছতে হবে। ঘরটা দুদিন, হ্যাঁ কালকেও মুছতে পারিনি, আজকে একটু মুছে নিতে হবে, কেননা রাস্তার দিকে তো প্রচণ্ড পরিমাণে ধুলো। রোজ চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, সময়ের সাথে পেরে উঠি না। তো আজকে ভাবছি দেরি হয় হবে, এদিকে আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে ঘর মুছে তারপর স্নান করবো। ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা করেছে, এগুলো শুকিয়েছে, ওগুলোকে সরিয়ে দেবো। আগে হচ্ছে জুনিয়র্স, তারপরে সবার।
বাউন্ডারিটা জল দিয়ে মুছে ভাইয়ের প্যান্ট স্যান্ট সব এখানে দিয়ে দিয়েছি, অনেক প্যান্ট তো। এখন এই কাপড়টা কোথায় মেলবো? কাপড়টাই যে দোলনা টানিয়েছিলাম না ভাইয়ের, খুলে দিয়েছি। মা তো যে দোলনা চেয়ারটা দিয়েছে ওটাতেই এখন ভাই দোল খায়। তা আমি জানলার এখানে কদিন টানানো ছিল, ব্যাস হয়ে গেছে। এবার খুলে আজকে কেচে দিয়েছি, নাহলে এরকম টানানোই থাকবে। দেখি এইখানটা মেলে দিই। আজকে ভিডিও এডিট করানো হয়নি, রাত্রেবেলা হয়। ঘর মুছবো, বালতি স্ট্যান্ড নিয়ে তো রেডি, কিন্তু কি বলো তো এই দোলনাটা না এইদিকে দোল খায় তো, এবার এখানে কিছু রয়েছে, কি অবস্থা হয়ে রয়েছে ভাবছি এগুলোকে ঠিকঠাক করে নিই। করবো করবো করে আর করা হয় না, ভালো লাগে না। ভিডিও করতে গেলে এইদিকে জামা কাপড়গুলো চোখে আসে, এই যে আমাদের ওর জামা কাপড়, এই এগুলোকে একটু গুছ করে নিই এই জায়গাটাকে। দোলনাটাকে একটু উঁচু করে তুলে রেখে দিলাম, রোদও পাবে, একটু গরমও হবে। আর আমি এদিকে পরিষ্কার করবো বলে সব মানে যা যা ছিল সরিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। সব জামা কাপড় সরিয়ে দিয়েছি। এখন এই যে জায়গাটা ঝাড় দিয়ে মুছে নেবো, তাহলে তারপর দোলনাটাকে ঠিক হয়ে গেছে ঘরটার মোছা। এবার স্নান করতে যাবো। আর এটা এখানে রয়েছে, থাক গরম হোক দোলনাটা। ভাই দেখি দেখি পাপার কোলে গিয়ে চুপ করে রয়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখি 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 দুষ্টু, এই যে বাবা পাপার আদর খাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আলসি ছাড়ছে। স্নান করে নিলাম, এখন যাব ঠাকুর ঘরে। কিন্তু ঠাকুর ঘরে যাওয়ার আগে ভিডিওটা এডিট করে তারপরে এক্সপোর্ট করে তারপর ঠাকুর ঘরে যাবো, নাহলে না টাইমের সঙ্গে পারবো না। পুজো দিয়ে চলে আসলাম। ওই দেখো আমার জন্য আমি বলেছি আমার জন্য পরোটা রাখিস না, তাও রেখে দিয়েছে। পুরো ঘুমানো সেই অবস্থায় তেল মাখলো, কিছুতেই চোখ খুলছে না। আমি ওকে হাত পা ধরে ব্যায়ামের মতো করাচ্ছি, তাও উনি অঘরে ঘুমাচ্ছে। এই যে আমাদের গোপাল এই বক্স জানলায় স্নান করলো, আর এইটা দিয়ে রাখে হাওয়ায়। মামুনিও স্নান করতে ঢুকেছে, আমি বললাম তারপরে ওকে এসে সাজুগুজু থাম স্নান করিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছে। আর মা এসে কাজল পরিয়ে দেবে, তাই না? টিপ পরিয়ে দেবে, ক্রিম মাখিয়ে দেবে। থাম এখন রান্না করতে যাবে, তাই না ভাই? ওরে বাবা ঘুম এখন।
ডাল সেদ্ধ করা আছে, ক্যামেরাটা ঘোলা লাগছে নাকি জানি না। আর এখানে দু রকমের মাছ, মাছের মাথাও এনেছে। তা দু রকমের মাছের মধ্যে তেলাপিয়া আর হচ্ছে ছেলের জন্য এনেছে পাবদা। মামুনি তেলাপিয়া ভালো খায়। এই চলো রান্নাটা। ওইদিকে দুই রকম মাছ তো তোমাদের দেখালাম। আর এই যে মাছের মাথা, মাছের মাথা মামুনি খায় না, তা মাছের মাথাটা দেখছি, মাছের মাথা তো কিছু দিয়ে করবো না, এমনি ওই যে রসা টাইপের যে চিমনি অন না করে পাবদা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, পট পট করে ফেটে যাচ্ছে। ডালের জন্য পেঁপে গোট গোট করে কেটে নিলাম। আজ পাবদা মাছটা বসালাম। বাবা, মাছের মাথাগুলো সাইজ কি বাবা! পেঁপে দিয়ে ডাল হবে, ফোড়ন দিইনি এখনো। পাবদা মাছের জন্য একটু মশলা পেস্ট করে নিচ্ছি। মাছের মাথাগুলো ভালো করে ফিরিয়ে উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে এটা শিলে তো পেস্ট করে নিলাম। আর আমার বাবু তো সাদা হলে পাবদা মাছটা ভালো খায়। টক দই, পোস্ত, চালমগজ, কাজু সব কিছু একসাথে পেস্ট করে দিয়েছি। আর একটু ঝোল দিয়ে দেবো। পেঁপে দিয়ে ডাল, এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। মূলো ইসে ছিল, সিম ছিল, কিন্তু আলু দিয়ে মামুনি তেলাপিয়া মাছটা করেছি, একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এদিকে ওই মাছের মাথাগুলো সব ভেজে নিয়েছি, সেগুলো এটা দিয়ে করবো। এই যে মামুনির মাছ হয়ে গেছে। আর একটু ঝোলটা আরও টানিয়ে নেব। জিরা আদা বাটা ইয়ে করলাম। যে শাশুড়ি মা দিল পেঁয়াজ কলি দিয়ে ফুলকপি ভাজা, এখানে ভাড়ালি আর পেঁপে দিয়ে একটা ঘন্ট। আর এখানে তো পেঁপের ডাল বাবাকে দিয়ে আসলাম, ছেলের পাবদা মাছ, মামুনির তেলাপিয়া, আর এখানে এই যে মাছের ঝোল। ওটাকে মাছের ঝোল বলেছি না, ওটা মাছের মাথার।
আমাদের গোপাল, আমরা এখন খাবো। আর গোপাল উঠেছে, গোপালের ঘুম হয়ে গেছে, তাই তো নিচে গেল, বড় বাবা বড় মার সাথে দেখা করলো। দেখেছো আলসে ছাড়ে, তুই তোর আলসেগুলো আমায় দিচ্ছিস, তারপর আমি কি করে কাজ করবো? ও বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভাইয়ের জামা কাপড়গুলো নিতে এসেছি, কারণ সন্ধ্যাবেলা আগেই জামা কাপড়গুলো আমি ঘরে নিয়ে যাই। কি বলবে, একটু বাচ্চা মশারির ভিতরে যে ঢুকিয়েছে, কান্নাকাটি মশারির ভিতরে থাকবে না। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার জন্য মামুনি আইসক্রিম এনেছিলো, তখন খাইনি, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। এখন ওরটা খাওয়া হয়ে গেছে, এই আমারটা খাচ্ছি। বলো মামুনি আর চা করবো? আমি আর চা খাবো না, এত ভালো সুস্বাদু একটা আইসক্রিম খাচ্ছি। আর আমার ভাই এই ঘুমাচ্ছে, বিছানায় শুয়ে দিলেই জেগে যাবে। এই যে বেচারা, এখন দেখলেও বুঝে না যে এটা আইসক্রিম, পরে যখন এর স্বাদটা বুঝতে পারবে আর খেতে হবে না। লাড্ডু সোনার ঘুম ভেঙে গেছে, এখন খেলা করবে একা একা, যতটা পারবে মুখের ভেতরে হাত এই কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, আচ্ছা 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 আচ্ছা, খেলা করো, ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না, একটু কথা বলো। ছেলে এই দোকান বন্ধ করে এসছে, আর এখন এসে ও ওর ছেলের সঙ্গে খেলা করছে, এই দেখো। আমি তো চা খাবো না, আমি খাবো শুধু সিঙ্গারা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর মামুনি আর বাবু ওখানে চা খাচ্ছি। শেষ করছি ভিডিওটা, টাটা।